আমার সামনে কত সুন্দর ঝোপালো জিও ব্যাগে লাগানো একটা মাদার গাছ আছে। প্রত্যেকটা গাছের উচ্চতা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক পাঁচ থেকে ছয় ফিট হবে এবং অসংখ্য ডালপালা বিশিষ্ট। সর্বোচ্চ ভালো মানের যে চেরিটা হয় সেটি হচ্ছে ম্যানিলা চেরি। আর বাংলাদেশি ম্যানিলা চেরির রেজাল্ট খুবই ভালো। আপনাদেরকে যদি একটু ঘুরায় দেখায় গাছটা দেখতে পারবেন, দেখুন কত সুন্দর গাছটা, চারিদিক থেকে অনেক বেশি ডালপালা সম্পন্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। প্রিয় দর্শক, আমাদের বাগানে যে সকল মাতৃ গাছ আছে সেই মাতৃ গাছ একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় আরো একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা যে গাছটি দেখাবো সেটি হচ্ছে বাংলাদেশে সর্বোচ্চ ভালো মানের যে চেরিটা হয় সেটি হচ্ছে ম্যানিলা চেরি। আর সেই ম্যানিলা চেরি গাছ নিয়েই আমি আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে কত সুন্দর ঝোপালো জিও ব্যাগে লাগানো একটা মাদার গাছ আছে ম্যানিলা চেরির। প্রিয় দর্শক, বাংলাদেশি ম্যানিলা চেরির রেজাল্ট খুবই ভালো। এই গাছটাতে গত বছর প্রচুর পরিমাণে ফল ছিল, আশা করি এই বছরও এই গাছটাতে আমরা প্রচুর পরিমাণে ফল পাবো ইনশাল্লাহ। তো এই ম্যানিলা চেরি গাছগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাদার গাছ হিসাবে। প্রত্যেকটা গাছের উচ্চতা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক পাঁচ থেকে ছয় ফিট হবে এবং অসংখ্য ডালপালা বিশিষ্ট। প্রিয় দর্শক, মোটামুটি চল্লিশ পঞ্চাশটা বা তারও বেশি ডালপালা বিশিষ্ট একদম একদম সুন্দর গাছ, ঝোপালো, যা ছাদ বাগানের জন্য আদর্শ হতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু ঘুরায় দেখায় গাছটা দেখতে পারবেন, দেখুন কত সুন্দর গাছটা, চারিদিক থেকে অনেক বেশি ডালপালা সম্পন্ন, অনেক বেশি ডাল আছে এই গাছটাতে। আপনারা যারা এরকম সুন্দর গাছগুলো পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে এই ধরনের গাছগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, ম্যানিলা চেরির এই গাছগুলো স্টক খুবই কম আছে। যারা এরকম মাদার গাছ নিতে যাচ্ছেন এই শীতেই ফল পাবেন ইনশাল্লাহ। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একশো ভাগ জাত গ্যারান্টি দিয়ে দেশি বিদেশি সকল ধরনের ফলের গাছ দেওয়ার জন্য। আর সেই ধারাবাহিকতায় আমরা এই ধরনের মাদার গাছগুলো তৈরি করি যেন আপনার আপনারা একশো পার্সেন্ট জাত গ্যারান্টি সহ সকল ধরনের গাছ পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই জাতীয় মাদার গাছ আমাদের কাছে স্টক খুবই কম আছে। এছাড়াও আরও অনেক ধরনের গাছ আমাদের কাছে আছে মাদার প্লান্ট হিসাবে। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা Vaibon nursery ফেসবুকে ইনবক্স করবেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনারা এই ধরনের গাছগুলো অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা আর বড় না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যারা এই জাতীয় ম্যানিলা চেরি অর্ডার করতে চান, এরকম সুন্দর ঝোপালো গাছ, তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন অথবা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলুন। প্রিয় দর্শক, আমাদের এই ভাই বোন নার্সারির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই জাতীয় ভিডিও দেখার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবকে দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করে সবার সাথে যুক্ত হবেন। তো প্রিয় দর্শক, আপনার বন্ধু বান্ধবকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।